মানবতার মর্মান্তিক এক গল্প আজ তুলে ধরছি আপনাদের সামনে। এটি শুধু একটি পরিবারের নয়, এটি পুরো সমাজের এক কঠিন বাস্তবতা।
আব্বা, আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গো।
অপহরণের পর গলা পর্যন্ত মাটিতে পুঁতে রাখা সেই শিশুটি।
শিশুটির বয়স মাত্র ছয় বছর। তার নাম মোহাম্মদ আরাকান। সে তার পরিবারের একমাত্র আলো, কিন্তু সেই আলো নিভে যেতে বসেছিল কয়েকজন অমানুষের নির্মমতার কারণে। ঘটনাটি ঘটেছে কক্সবাজারের উখিয়ার রোহিঙ্গা ক্যাম্পে। আটই জানুয়ারি দুপুরে ক্যাম্পাসের মাঠে খেলতে গিয়ে আরাকান নিখোঁজ হয়। কয়েকদিন ধরে খুঁজে ফিরছিল তার বাবা মা। দশই জানুয়ারি তারা একটি ভয়াবহ ভিডিও বার্তা পান। ভিডিওতে আরাকান মাটির গর্তে পুঁতে রাখা অবস্থায় বাবাকে উদ্দেশ্য করে বলছে,
আব্বা, আচ্ছা তাড়াতাড়ি হচ্ছে গো। মারা গাছ মারে কানা ফিনে টিয়া।
অপহরণকারীরা আরাকানকে ফিরিয়ে দেওয়ার শর্তে দাবি করে সাত লাখ টাকা মুক্তিপণ। তাদের হুমকি ছিল স্পষ্ট, টাকা না দিলে আরাকানের প্রাণ কেড়ে নেওয়া হবে। ছেলেকে বাঁচাতে তার বাবা মা স্ত্রী কানের দুল বিক্রি করে আত্মীয় স্বজনের কাছে ধার করে প্রথমে পঞ্চাশ হাজার এবং পরে আরও এক লাখ ষাট হাজার টাকা মুক্তিপণ পরিশোধ করেন। কিন্তু এমন নির্মমতা, টাকা দেওয়ার পরও অপহরণকারীরা তাকে ছেড়ে দেয়নি। চোদ্দই জানুয়ারি রাতে কুতুপালং এলাকার হল্যান্ড হাসপাতালের সামনে হাত পা বাঁধা অবস্থায় আরাকানকে ফেলে যায় অপহরণকারীরা। পরিবারের সদস্যরা দ্রুত গিয়ে তাকে উদ্ধার করেন। অপহরণের কারণে শিশুটি শারীরিক ও মানসিকভাবে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তার চোখে মুখে এখনও ভয়ের ছাপ স্পষ্ট। আরাকানের বাবা জানান, অপহরণকারীরা মোবাইল ফোন থেকে হুমকি দিয়েছিল। এ বিষয়ে তারা থানায় জিডি করেছিলেন। পুলিশের অনুসন্ধানে উঠে এসেছে কিছু কল। এ ঘটনায় আমাদের দেশের আইন শৃঙ্খলার প্রতি বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছিল। পরবর্তীতে অনুসন্ধানের পরে ধরা পড়ে সেই অপহরণকারী। এমন ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি পুরো সমাজের জন্য একটি বার্তা। অপহরণ, মুক্তিপণ আর নির্যাতন থেকে মুক্ত একটি সমাজ গড়তে আমাদের সবাইকে সচেতন হতে হবে। যদি কেউ এমন কিছু সন্দেহ করেন তাহলে দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। একটি শিশু নিরাপত্তা রক্ষার দায়িত্ব আমাদের সবার। এই গল্পের শেষে হয়তো আরাকানের জন্য সুখবর হয়েছে, কিন্তু এমন অনেক ঘটনা আমাদের অজানা থেকে যায়। আসুন আমাদের চারপাশে সচেতন থাকি এবং মানবিকতা বজায় রাখি। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি শেয়ার করুন যাতে এমন অন্যায় থেমে যায়।